আমি বাজার যাইনি, সেজেছি, এই তো বাসি লুঙ্গি
তুমি এত সেজেছো কেন? হ্যাঁ, একদম নতুন। আবার ইলিশও আছে, এই দেখো। চিকেনটা চিকেনটা চিকেনটা, এই যে এটা নাকি মেশো বানিয়েছে।
দাও, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি, দেখো।
আমি তো আগে খেতে শুরু করে দিয়েছি। আমার মাসি ইশারা বলছে খাচ্ছিস কেন এত তাড়াতাড়ি?
যাবো।
কি জটিল বাবা, আরো কিছু আছে বলছে, আমি যেটা ক্যাপচার করতে পারি।
আরে আমি তো
আমি অলরেডি ভাত ভেঙে ফেলেছি, আমার বোন নাকি ফটো তুলে।
ভালো লাগবে না।
গোড়া শুদ্ধ। তোমার সিস্টারের টপ মিষ্টি দই খাওয়ার ইচ্ছা হয়েছে। আজ আবার ইম্পর্টেন্ট জিনিস নিচ্ছে, ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম, ফাটাফুটি।
Morning, happy Sunday. সকালটা শুরু শাশুড়ি মায়ের গরম গরম চা, হাতের চা। মাকে এখনো ফোন করা হয়নি। তো মা কালকে এসেছিলো, মা আর এখানে থাকেনি, মাসিদের ওখানে থেকে গেছে। মা ওখানে থাকলে মাসিদের সাথেও দেখা হবে, মাসিদের সাথে তো দেখাই হয় না। তো আমি থাকতে বলেছিলাম, মাসিকেও থাকতে বলেছিলাম, কেউই থাকেনি। বলছে না থাকবো না। আসলে মাও আমার একটু লজ্জা লজ্জা পায়। তো যাই হোক, চলো আজকে দিনটাকে স্টার্ট করি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করেছি, দুজনে মিলে একসাথে ব্রাশ করেছি। কোনোদিনও একসাথে লাঞ্চ করতে পারি না। কালকে 4 মাস আমাদের বিয়ের কমপ্লিট হয়েছে। 4 মাসে মানে হয় 120 দিনের মধ্যে 12 দিন একসাথে লাঞ্চ করেছি। ও এত লেটুস, এত লেটুস, সানডেও যদি আমি খেতে বসে যাই ও আসছে, স্নান করে আসছে। আর আমি খাবার দেখে একদম ওয়েট করতে পারি না, হ্যাংলা টাইপের হয়তো। খাবার এলে আমি টপ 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 করে খেতে শুরু করে দিই। তো সেই জন্য তো যাই হোক, দুজনে মিলে একসাথে ব্রাশ করেছি। উনি এখন ডাইনিংয়ে সকাল সকাল একটা বাংলা সিনেমার ছোট্ট ক্লিপ চালিয়েছে, চাটা খাক, দেন আমরা একটু যাবো বাজারে। আজকে আমার আর আমার ননদিনী দুজনেরই ইচ্ছা হয়েছিল চিকেন খাবো না, অমলেট বা ডিমের কষা বা একটু হালকা ঝোল ঝোল গরম মশলা দিয়ে, গোটা গরম মশলা শিলে বেটে আমার শাশুড়ি মা যা বানায় না, ও হঠাৎ কালকে রাতে ওটা মনে পড়েছে। তো মা বলছে হ্যাঁ ওর একটা দিন ছুটি, চিকেন হবে না। আবার টিটা বলছে না বিরিয়ানি করো, আমরা তো বিরিয়ানি খেলাম, সেদিনকে দাদা বিরিয়ানি খায়নি। আমি আর বিরিয়ানি খেতেই চাইছি না। চিকেন হলে এক পিস খেতে পারি, বাট ডিমের ঝোলটা খাওয়ার সত্যি খুব ইচ্ছে হচ্ছে। তো যাই হোক, জানি না কি রান্না হবে আজকে। আমার বর বললো যে চলো পরোটা নিয়ে আসি। অ্যাকচুয়ালি পরোটা খাওয়ার কিন্তু ইচ্ছা ওর, আর আমাকে ওই বলে না খোঁচা দেবে খোঁচা দেবে, তাহলে ঠিক আছে চলো যাই। তো এখন আমরা পরোটা আনতে যাবো, আর চিকেনও নিয়ে আসবো। তো দেখি কি হয়। আর একটু বেশি করে চিকেন নেবো, কারণ আগের দিন মোমো বানিয়েছিলাম, এত ভালো হয়েছিল, আবার একটু বাড়িতে মোমো বানাবো, ঠিক আছে? তো চলো চাটা খেয়ে তারপর বেরাবো। Hello Dudu, good morning, happy Sunday.
কি করছিলে তুমি এতক্ষণ? মুভি
কোথায়? একটু ফ্রেশ হলাম।
মুভি দেখছিল ডুডু। আজকে মানে আমরা 10টা না 9:45 থেকে প্ল্যান করছি বেরোবো বেরোবো, এখন ঘড়ির কাঁটা সেটা হয়ে গেছে 11টা।
হুম হুম।
আমরা পারবো না, কি পারবো না তোকে ছাড়তে আমি।
না না, বরবাদ।
ও সরি, বরবাদের ছোট ছোট ক্লিপ দেখছি সকাল সকাল উঠেই যে, ঠিক আছে।
হুম।
আর এখন বেরোচ্ছি আমরা, একটু বাজারের দিকে যাই দেখি। লাইটটা অফ করে দাও। এই দেখো, আর এইদিকে রান্নাঘর ক্লিনিং হচ্ছে, চানাচুর ঢালা হচ্ছে, এইসব হচ্ছে। এটা কি পাঁপড়? এইটা ও ডালিয়া। সাবুর পাঁপড় পাওয়া যায় মেট্রোতে? একটু নেমে তো মনে করে। এই যে আমাদের চিকেন কেনা কমপ্লিট। চিকেন কিনে এখন যাচ্ছি হচ্ছে আমরা পরোটা আনতে। আচ্ছা কোন পরোটা খাবে?
তুমি বলো, ফোন পে খাবে না 5G?
যে কোনো একটা নিলেই হবে, আমরা তো 5G থেকেই খাই।
না, আমরা 5G খাই, ফোন পে আমরা কিন্তু কিনিনি। এবার ওখানে গিয়ে ঠিক করো তুমি কি নেবে।
ঠিক আছে দেখছি।
আসলে
ফোনপে থেকে 5G পরোটাটাই ভালো।
60 টাকা করে আর আর আমরা 200 টাকা করে চিকেন কিনলাম।
হ্যাঁ, এর চিকেনটাও ভালোই। বলছি ওই 5G পরোটাটাই বেশি ক্রিস্পি হয়। ঠিক আছে চলো গিয়ে দেখছি। বদনাম করছো আমার নামে, বদনাম করছো জানো?
কেন বললাম? তোমার হাতে স্পেশাল মেনু পেয়েছি একবার।
বলছি তুমি যে চিকেন আমায় খাইয়েছো, আমি রান্নাটা ভালোই পারি, খারাপ পারি না। একদিন খারাপ হয়েছে বলে ব্যঙ্গ করো না।
না না, গোলমরিচ চিকেনটা হেভি ছিল।
হ্যাঁ চুপ চুপ করো।
হ্যাঁ, তারপরে তোমার শুকনো মরিচ চিকেন যেটা খেলাম ওটা তো অসাধারণ।
হ্যাঁ
আমি 2-3 দিন ভুলতেই পারিনি ওই চিকেনটা।
চলো আমরা পরোটার দোকানে এসে গেছি। এই যে সামনে পরোটার দোকানের ভিড়।
এই তো
কই এই তো
সাইকেলে কি আছে?
এসো।
এই তো 5G।
কোথা থেকে নিলে? আরে এই যে আমাদের অরুণদা, ডিজে অরুণদা। আমরা নিইনি ডিজে অরুণদার থেকে। আমি আজকে ফার্স্ট টাইম ডিজে অরুণদাকে সামনাসামনি দেখলাম, মানে দোকানে দেখলাম।
পরের বারে,
আজকে ডিজে অরুণদার শুট নেই,
না না, পরের বারে যখন আসবে, পরের বারে আসবে যখন, একবার ডিজে অরুণেরটাও নিয়ে যাবো, মানে আমাদের ফোন পে দেখবো কিরকম।
গাড়ি আসছে,
ফোন পের দোকানে এখন লোক হচ্ছে।
চলো।
ও গিয়েই দেখেছো, ও শুরু করে দিল বিশ্ববিখ্যাত পরোটা, বলছিল তো।
বলছে আমি শুনিনি।
আর ও বলছিল টাটকা পরোটা, টাটকা পরোটা। এ নাও।
তালশাঁস দেখতে পেয়েছি, একটু যাচ্ছি। আমার ননদিনী তালশাঁস খেতে চাইছিল, ঠিক আছে জিজ্ঞাসা করি কত করে।
কত করে দাদা?
4টে 20। ওটা কত?
20টা আছে দেবো।
কত? 20টা কত?
20টা কত?
100। এটা ফ্রেশ আছে তো?
ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল, দেখো একদম ধরে দেখো।
নাহলে তুমি ফ্রেশ ছাড়িয়ে দাও।
ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল, এক্ষুনি ছাড়িয়েছি, একজন দেবো বলে তুলেছি। 10 টাকা কম দিয়ে নিয়ে যাও।
ভালো ছাড়াচ্ছে, শক্ত হলে কিন্তু আমি ফেরত আসবো। কেনা কমপ্লিট। দাদা এখন একটা আমাদের টেস্ট করতে দিয়েছিল, আমি নিইনি, তো বললো না নেবো নেবো। এখন খাবে না বাড়ি গিয়ে খাবে?
খাও না।
তো খাও, আমি খাবো না। এই বাবা পড়ে গেছে। আমাদের বাড়ির উল্টো দিকে গাছ ছিল, আমি দেখতাম ছোটবেলায় কিনতে আসতো ওই তাল শাঁস। নিয়ে গিয়েই খাবে, জলটা পড়ে যাবে। নাও।
তোমরা কত দূরে দাদা? কত দূর থেকে?
বাড়ি কোথায়?
বাড়ি ভাঙড় থানা, দক্ষিণ চব্বিশ পরগনা, সোনারপুরি।
ও, আমাদের বড় বাড়ির মেম্বার। ও খাবার যত না খাবে তার থেকে বেশি আজকাল এক্সাইটেড হয়ে গেছে। ও আজ মানে খেতে পারে না এখন, জানো? কালকেও সিঙ্গারা দিয়েছে, সিঙ্গারা তো খেলোই না।
হ্যাঁ, খেতে পারছে না, কালকে একদম খেতে পারছে না।
ওর মা আজকে আসলে চিরতা দিতে হবে। ও খাবো খাবো করছে কিন্তু খেতে পারছে না।
খাবি?
দেখো কি খাচ্ছ তুমি? হ্যাঁ, কি খাচ্ছ? লুচি খাচ্ছে।
আগে কি সুন্দর একবারই বলতো ভিডিও
না না বলে আমার আজুবা এখানে কি করতে বসেছে, পরোটা ছিঁড়তে বসেছে।
তরকারি খাবি?
তরকারি কিন্তু ঝাল,
তরকারি খেতে পারবি?
মটর আছে।
মটর ভালো লাগে? তোর কোন জিনিসটা খারাপ লাগে?
আর ওর মা তো ওকে ঠিকভাবে দেয় না।
খারাপ লাগে না।
এই দেখো মা এখন পরোটা সার্ভ করছে।
অলরেডি সব থেকে। না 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 না, ওটা হবে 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 হবে, অন্যদিন নিশ্চয়ই হবে,
একটা দিন সকালবেলা আমরা একসাথে ব্রেকফাস্ট খাই।
অন্যদিন নিশ্চয়ই হবে।
হ্যাঁ
আর আজকে
ফটো। হ্যাঁ
না না না, আজকে
তো মামার বাড়ি গেছিলাম ব্রেকফাস্ট মানে টিফিন খেয়ে, তো এখন একটু ব্ল্যাক কফি খাচ্ছি। শরীরটা কেমন কেমন করছে। আর আজকে আমাদের নেমন্তন্ন হচ্ছে মাসির বাড়ি, পরে বলছি বাকিটা। তাই তো ডুডু? ডুডু যাবে না যাবে না করছিল। পাবদা মাছ না, ও ডিম দিয়েছে আবার একটু।
হুম, আমি বজরংবলীর ইয়ে করছি আর ছোট ছোট বলেই দিলাম। আবার আয়সা একটু খাবে না?
কিসের গন্ধ?
আয়সা খাবে তো একটু?
না না একেবারে আর ভাত খাবো না, এমনি আমি মোটা হয়ে দু পিস খাবো না, এক পিসই দাও, একটু ডিম দাও, আলু দাও।
হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ, না থাকলে বিকেলে খেতে পারবে।
এখনো বৃষ্টি হচ্ছে, বেরোতে পারছি না। এই বৃষ্টি হচ্ছে, আর আমি ভাবলাম বৃষ্টিটা কম হয়েছে, নামলাম, কিন্তু ভালোই বৃষ্টি পড়ছে। যদিও এত বড় একটা ছাতা নিয়েছে, এই ছাতাটা দিয়ে দুজনের কি হবে? দেরি হয়ে যাচ্ছে, আমার সিস্টার আবার 3টে সময় বেরোবে।
কি হচ্ছে? ওই জুতো পরো না, পরোই না, ক্লক্স পরো।
এটা করবো,
হ্যাঁ ওটাই পরো, বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি তো হচ্ছেই।
Hello handsome, hello handsome, ওয়েট করো।
আমি কি করবে?
বৃষ্টিটা এখনো থামছে না। তো আমরা এসেছি আরামবাগে টুকিটাকি জিনিস মানে মাসিদের জন্যই নিতে, তো নেওয়া হয়ে গেছে। একটা রাক্স নিয়েছি, আর হালদিরামের একটা ভুজিয়া নিয়েছি, আর ওয়েফার নিয়েছি। যে এই ওয়েফারটা নিলাম, ভুজিয়াটা, আর এই যে রাক্স।
আমি বাজার যাইনি, সেজেছি,
তুমি এত সেজেছো কেন?
ভালো আছে পিসি?
হ্যাঁ একদম নতুন।
এই তো বাসি লুঙ্গি।
বাবা, জামাটা তো চকচক করছে তোমার।
আমার এটা তো ফেড হয়ে গেছে।
না বোঝা যাচ্ছে না। আর ও এত সাজছে কেন? কোথায় যাবে?
ও তো বেরোবে বাবা, 12টা
তো 3টে তো বাজেই নি।
আচ্ছা, তোদের কি খাবার রেডি করবো?
হ্যাঁ তোমাদের খাওয়া হয়ে গেছে?
তাই খাই আমরা।
এটা হচ্ছে, এটা মেশোর জন্য
বাবা, দাও মিশুর হাতে দাও।
দিয়ে দাও।
হ্যালো ব্রাদার, ঘুম হয়নি রাতে?
না
এটা মেশোর জন্য,
আচ্ছা,
মেশো অবসর সময় খাবে, ফুট দিয়ে খাবে।
ওর জন্য কিছু আনোনি তো?
এ মা, এগুলো আবার কি? Thank you.
এটা হচ্ছে পেনোর জন্য, আর এটা হচ্ছে পিসির জন্য।
আমি অবসর সময় খাবো।
Member অনেক।
তোমরা কালকে পেয়েছো, ভাগো।
আমরা কাল কি পেয়েছি?
ওই তো খাইনি তো কিছু কালকে। না কিন্তু আমার মাথা ঘুরছে। মেন জিনিস পেয়েছে।
এইটা কিন্তু সব থেকে ভালো সানস্ক্রিন এটা।
হ্যাঁ দাদা, আমি এটাই লাগাই।
না না, পিঙ্কের, হ্যাঁ এটা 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 এটা।
মাসি খাবার রেডি করছে, ঠিক আছে? দাদুর দেওয়ার তো চেয়ারটা আমি বসছি, এটা আমার বোনের চেয়ার, আমি বসলাম আজকে।
কেন সব ফেলতে
হ্যাঁ, পেন ওটাতেই বসে।
আজকে ফাঁকা পেয়েছি। হ্যাঁ বলেছে, আর বললে কোনটা?
ব্লগে তুমি কি বলো যখন বেরো ঘর থেকে?
বাবার বাড়ি যাচ্ছি, মায়ের কাছে যাচ্ছি।
না কি বলো? না আবার বলো, তাহলে তোমার ব্লগ আমি প্লে করিয়ে তোমাকে শোনাবো।
কি আমি জানি না কি বলি মায়ের।
মায়ের বাড়ি যাচ্ছি,
হ্যাঁ সেটাই তো বললাম, মায়ের কাছে যাচ্ছি। আমাকে বলছে মায়ের বাড়ি, আমাকে বলছে তোমার কোনটা বাড়ি?
মায়ের কাছে না, মায়ের বাড়ি যাচ্ছি।
আমার কোনো বাড়িই নেই, আমি যাযাবর।
তুমি যা যাবো
ইয়েস, আমি যাযাবর। আমার বোন কাজ করছে খুব, ঠিক আছে। মার্কেট যাচ্ছিস?
কি?
আমি তো এক যুগ নিউ মার্কেটই যাই না।
বাবু বসো।
হ্যাঁ বুঝছি বুঝছি।
তুমি একটু দিয়ে নাও।
এটা কি মাসি?
লাউ ঘন্ট
অল্প এত আইটেম কি করে এত খাবো?
নিউ মার্কেট কি আছে শপিং?
12টার পরে রান্না করেছি, বুঝলি? মেশোর সহযোগিতা, মেশো
আসল দোষটা কার জানিস তো?
আচ্ছা, আমি
তোর,
কেন?
কিন্তু বাজার যাইনি।
তুই ফোন করেছিলি।
ঠিক আছে, এই তো মজা। আবার
হ্যাঁ, আমি
যাবো।
কি জটিল বাবা, আরো কিছু আছে বলছে, আমি যেটা ক্যাপচার করতে পারি।
প্রেজেন্ট নেই। আর
আমি অলরেডি ভাত ভেঙে ফেলেছি, আমার বোন নাকি ফটো তুলবে। হ্যাঁ, আমি ভাত ভেঙে ফেলেছি, আমি তো আর কিছু ভাবতে পারছি না, অসম্ভব।
তোমার আছে
আমি খাবার নিয়ে বসে থাকতে পারি না।
আচ্ছা, স্যালাডটা দেবে কিন্তু।
এই তো মনে হয় 12টাও বাজেনি, এতগুলো পরোটা, ঘুগনি, তারপর আবার তালের শাঁস।
অতগুলো আমি আসবো বলে কম খেয়েছি। এ ভাই বস,
তোমাকে যতটা দেওয়া হয়েছিল ততটাই খেয়েছে।
শঙ্কর বস,
আমার খাওয়া নিয়ে এত কমপ্লেন আমি শুনতে পাচ্ছি না মা।
আমি বসবো।
আমার মা আমাকে বলতোই না এইসব কথা।
কালকে কত বড় বড় কথা বললে না তুমি সবার সামনে, যে তুমি খাও না, এদিকে রাতে খেয়ে দে ফ্রিজ খুলে কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নিলাম।
আবার কি এটা? এই ও খাবে না, আর মাসিকে দিতে না কর। এই ডায়লগটা আরেকবার দাও।
পেটিও আছে দাদা, যেটাতে তুমি ভালো সুবিধা বোধ করো।
আবার ইলিশও আছে, এই দেখো চিকেনটা চিকেনটা চিকেনটা, এই যে এটা নাকি মেশো বানিয়েছে।
বাটিতে মা, ছোট বাটিতে একটা চাটনি দাও।
দাও আমি তোমায় দেখিয়ে দিচ্ছি, দেখো
আমি তো আগে খেতে শুরু করে দিয়েছি। আমার মাসি ইশারা বলছে খাচ্ছিস কেন এত তাড়াতাড়ি, আসিস নি? আমি ও প্রথম দেখছি। আমি শ্বশুর বাড়িতেও আমি আগেই খেয়ে নিই, আমি অপেক্ষা করি না গাইস, খুব লজ্জা পাচ্ছে।
মানে তুই কি লজ্জা পাচ্ছিস? এখানে চাটনি দাও। চাটনি, দই।
এই তুই ওই দিক থেকে ফটো তোল।
ডাল, পমফ্রেট, ইলিশ, চিকেন, কাতলা আর হচ্ছে ভাজা।
হ্যাঁ, ডালটা কি ভালো হয়েছে।
লাউ ঘন্ট।
দাঁড়াও,
হ্যাঁ, লাউ ঘন্ট।
লাউ ঘন্টটা মানাচ্ছে না, তাই না?
না না, ভালোই হয়েছে।
খাওয়া হয়ে গেল। আমার মাসির বাড়ি, আমার কোনো লজ্জা নেই। যে নতুন সে লজ্জা পাবে।
তোমার তোমার কোনো জায়গাতেই লজ্জা নেই।
মাসি কোথায় কথা বলবো? ও ভিডিও হালকা হয় না,
এই ডায়লগটা কতবার শুনি।
হ্যাঁ, প্রচুর রিচ।
ওটা হালকা হয় যে। আমার মা তো সুন্দর করে বিরিয়ানি।
আমাদের আমাদের বিরিয়ানি হালকা না, আমাদের বিরিয়ানি রিচ না, মানে হেভি রিচ, তাই তো?
হ্যাঁ, বেরেস্তা টেরেস্তা দিয়ে।
এই যে মাসি ওকে ওর ফেভারিট জিনিস দিয়েছে, তাই জন্য ও দেখো চিকেন আগে খাচ্ছে, ইলিশটা বাঁচিয়ে রেখেছে।
প্রচুর রিচ, প্রচুর রিচ।
চিকেন খেয়ে তারপর ইলিশ খাবে, এরকম কাউকে দেখেছো? আমি এই ফার্স্ট টাইম দেখলাম।
এই লেজা খায় মা, লেজা খায় ইলিশে।
কিসের লেজা? না না, কাঁটা তুমি দিতে। আবার আরেকটা দিচ্ছে।
না, ওই মাছ খায়নি, কাতলা।
না, আমি খাবো না, ওই আমি একটাই খাবো।
টুকটুকায়।
হ্যাঁ, চলে এসেছি আমার মেজো মাসির বাড়িতে। মাসির বাড়িতে অনেকদিন আসিনি, একটু পজ করো। এই যে আমার বর নিয়ে এসছে, তাই আমি এসেছি। কালকে গিফট পাঠিয়ে দিয়েছি, যে এই যে এখনো এখানেই রয়েছে। তো আগের দিন পুজোতেও মাসির এখানে আসতে পারিনি, কারণ শরীরটা আমার সত্যি খুব খারাপ ছিল। পরপর দুদিন তো মামার বাড়িতে নেমন্তন্ন ছিল, গরমে পুরো অসুস্থ হয়ে গেছি, মাথা টাথা ঘুরছে, মানে দুপুরবেলা আমার পক্ষে আসা খুব চাপ হয়ে গেছিলো। আর এদিকে মাসি, মানে আমি ওই বাড়িতে নিয়ে যাবো বলে মিষ্টি বেশি করে প্রসাদ সব নাকি গুছিয়ে রেখে দিয়েছিল। মা আমাকে খবরটা দিল বড় মাসির বাড়িতে। তো আমি এমনিও ভেবেছিলাম আজকে মাসির সাথে দেখা করে যাবো, কারণ অনেক দিন মাসির কাছে আসিনি। তো মাসি এখন বানাচ্ছে আমাদের জন্য শিকাঞ্জি।
ঠিক আছে
পারছি না, পাইপ দিয়ে দিই,
না, মাসির শিকাঞ্জি রেডি। দেখো
দাঁড়াও পাইপ দিই, নইলে পাতাগুলো মুখের কাছে।
মাসির
আসার সময় দাঁড়াবে। এই দেখো কত হয়েছে। এর একটা এরকম ছিঁড়ে নিয়ে গিয়ে লাগিয়ে দিলেই হয়ে যাবে।
পুদিনা গাছ। আরে আমার গাছ মরে গেছে,
পুদিনা পাতা, যে
কোনটা ছিঁড়তে হবে?
ওই পুরো
কোনো ডাল ছিঁড়ে নিয়ে গেলেই হয়ে যাবে।
ও ডাল দিয়ে হয়ে যায় গাছ। ও
আমি তো ডাল ভালো লাগবে না।
নিচে রাখবো গোড়া শুদ্ধ, তাহলে হ্যাঁ এটা হয়ে যাবে।
হ্যাঁ হয়ে বেশি। তোকে একটা প্লাস্টিকে দিচ্ছি।
ও এ তো গোড়াই আছে,
হ্যাঁ, আর আমি ওটা গোড়া নিইনি মনে হয়।
বুঝতে পেরেছি।
আমি ওপরে তো বেশি গাছ রাখি না, মশা হবে আবার। আবার গাছের তো কোনো শান নাই, এই যে পড়ছে এরকম, এই যে
হুম,
একটা মানি প্ল্যান্ট নেবে?
এটা কি গাছ?
এই দেখো খোসা টোসা সব।
মাসির গাছের ওষুধ।
15 দিন পরে এটা ওষুধ হবে।
আজকে তো এখানে বলে বলে ঝগড়া লেগে গেছে। বাবা, ছোট মাসি বলছে আমি বাড়িতে নেই, বলবে তুমি কিছু? আমাদের 12টার সময় আজকে ফোন করে নেমন্তন্ন হয়েছে। মাকে বলেছে ছোট মাসি, ছোট মাসির ওখানে খেতে।
হুম, খুব টেস্টি আছে।
কি যে সব ওই যে মনে মনে সব ঝগড়া করে রাগারাগি করে একেবারে আবার ভাবও হয়ে যাবে। আমি ছোট মাসিকে বলছি, ছোট মাসি আমার মায়ের সাথে তোমার রাগারাগি হয়েছে, আমার সাথে কিছু হয়নি কিন্তু। গাছটাও দেখছো?
নাটক
আরে নিয়ে নাও না, ভালোবেসে মাসি দিচ্ছে, দাও তো।
নাটকের, আরে নাটকের কিছুই না।
নাটক বুঝলেই নাটক করছে।
এটা নাও, এটা বেশি মনে হচ্ছে ঠান্ডা, ধরো আমি নেবো এটা। চলো।
খেয়ে গাড়িটা স্টার্ট করো।
হ্যাঁ, হাঁটতে হাঁটতে তো বড় মাসির ওখানে যাবো।
না না, একবার তাহলে ছোট মাসির
ওকে ছাদ ঘুরিয়ে আনি, ততক্ষণ আইসক্রিম খাবে। দাঁড়া, আমাদের ছাদ দেখে আইসক্রিম খা।
যাও। বাড়ি চলে এসেছি, এসে হচ্ছে একটু চা খেলাম, ঠিক আছে। চা খেয়ে এখন যাচ্ছি হচ্ছে মেট্রোতে। তো অনেকটাই লেট হয়ে গেছে, 8টা মতো বাজতে যায়। আমাদের পাড়ায় একটা ভাই মারা গেছে, তো সেটা নিয়ে আমরা একটু আপসেট, কাল থেকেই ডিস্টার্ব আছি। তো ভাইকে এখন আনা হয়েছে, তো ওখানে একটু আবার গেছিলাম। তো কি আর বলবো, মানুষের জীবনের কোনো গ্যারেন্টি নেই গো। এখন যাচ্ছি হচ্ছে মেট্রোতে, মানে যাব আমি
মেট্রো মানে metro cash and carry.
Metro cash and ক্যারিতে, মানে শপিং করতে, সংসারের জিনিসপত্র। আগে সানডে ডেটে যেতাম, ডেটে, আর এখন মেট্রো ডেটে যাচ্ছি বিয়ের পর। নাহলে আজকে না গেলে কাল থেকে আর খেতেই পাবো না। কাশ্মীরে গেছিলাম, তখন লাস্ট অল্প কিছু শপিং করা হয়েছিল।
Yes.
চলো হ্যান্ডসাম বয়। তো এই যে আমরা ঢুকে গেছি মেট্রোর গলিতে, এবার গাড়িটা পার্কিং করে শুট করে ঢুকে যাবো শপিং করতে। এখন বাজে হচ্ছে 8টা 6, 8টা 6 ঢুকছি, আর কখন বেরোই দেখবে। বাবা কত গাড়ি, কত গাড়ি। ভালো করে কিন্তু জেনে নেবে কি প্রসেস। আগের বার যা চব্য হয়েছে, হেবি ঝগড়া হয়েছে আগের বার, আমাদের চিনি দেয়নি।
বাট কাউ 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 করে।
তাতে কি হলো? নিয়ে তো ছি।
এটা হচ্ছে আমার ফেভারিট সেকশন। কোথায়? এখানে কাপ, একটা কাপ কিনবো আজকে আমি। এই তো গ্লাস।
এমএল দেখতে হবে।
ওয়াও, চলো চলো চলো, যেটা দরকার। এই তো এই তো এই তো, ওপরেও আছে।
নেবে না
নাইট স্যুট দরকার আমার, তো সেটাই খুঁজছি। এগুলো কত? পরের জুতোটা একদম। এই আসো, একটা ক্লক্স দেখো, ওখানে দাঁড়িয়ে পড়েছে। কমফোর্টার ওটা। এ মেলা মিটে যাবে, অপশন রয়েছে।
শক্ত না তো, সব জুতো পরা যায় না।
এগুলো কি ক্যাম্পাস? এই দেখো ক্যাম্পাসের ক্লক্স, এই ক্লক্স বলছি, স্লিপ।
কি?
এটা ঠিক আছে নাকি? বড়,
বড় লাগবে।
একটু ছোট নাও।
কোনটা দেখছি?
কলিন লাগবে না বলেছি, ও সেই কলিন দেখছে।
একটা কলিং
লাগবে না,
দিয়েছে।
লাগবে বাসন না, কমফোর্ট একটা নিতে হবে। বাসন মাজা সাবান এদিকে নেই, বাসন মাজা সাবানটাকে নাও।
কোথায় কমফোর্ট?
খাই, ওই জন্য 20 পিস বাসন মাজা সাবান কিনেছি।
অনেক অনেক দিন যাবে
বাসন মাজা সাবান 20 পিস। চলো এটা দিয়ে উদ্বোধন করলাম। ও কলিন দিয়ে উদ্বোধন হয়েছে।
না।
জুতো ওর পছন্দ হয়নি, নেওয়া হয়নি।
না, অনেক কম কোথায়? হ্যাঁ, 860 ml 218 টাকা।
এটা কত?
এটা 2 লিটার 402 টাকা, প্রায় 50 টাকা বাজেট।
কত এটা?
402 টাকা।
কোনো মানেই হয় না। 400 রাখো, তুমি ওই ছোট বোতল নাও, ভাগো। 402 টাকা ইনভেস্ট করে কিনবো ওয়াইপস।
মাসে মাসে
কাশ্মীর যাওয়ার আগে এখান থেকেই ওয়াইপস নিয়ে গেছিলাম, এটা ভালো।
50 টাকা দিয়ে কিনেছিলাম, দাম বাড়িয়েছে 62 টাকা।
এটা কত দাম এখন? তো নেবো না,
বড় নিয়ে নেবে, এর থেকে সস্তায় পড়ে।
কোথা থেকে নেবো? অনলাইন।
হ্যাঁ,
ফোর্থ মান্থের অ্যানিভার্সারির গিফট ডিউ আছে, মাথায় রেখে চলো।
কিসের
Fourth month anniversary.
এগুলো এরকম ভগবান জানে।
ম্যাগি নাও, আমাদের ট্রলি ওদিকে তো।
কটা নেবো? 10টা।
আর নেবে না? শেষ আমাদের। চিজ নিতে হবে একটা। আজুবা আসুক, এটা নেয় কি? কোথায় গেলে? একটা পিৎজা বেস নিলে না, চিজ নেবো তো।
পিজা বেশ ঝামেলা।
বাবা বলে মাংসের ভাজাগুলো ঘরে করে বানিয়ে খাবো, ছাড়ো বাবা, একটু কষ্ট করলেই হয়। হ্যাঁ ফাটাফুটি রাখবো কোথায় ফ্রিজে? আমার বড় অপমান করছে, বলছে তুমি বানাবে, তুমি বানাবে। কেন আমি বানাতে পারি না? হ্যাঁ
আমরা তো চিবিয়ে টিবিয়ে ফেললাম এই
একটু রাখ নাও না। তোমার সিস্টারের টপ মিষ্টি দই খাওয়ার ইচ্ছা হয়েছে। আচ্ছা আমরা অনেক জিনিস কিনছি দেখো। এখন মেট্রোতে আছি, মেট্রোর মাছের সেকশানে আছি। কত রকমের চিংড়ি মাছ দেখো। আমার এই চিংড়ি মাছ খাওয়ার খুব শখ হচ্ছে, কিন্তু এখান থেকে নেবো না, সন্ধ্যা বাজার থেকেই নেবো। কি এই চিংড়ি শুটকিটা খেতে ভালো না? আছে আমাদের ঘরে চিংড়ি শুটকি? চিংড়ি শুটকি আছে ঘরে আমাদের?
এগুলো কুচো শুটকি, এগুলো অত টেস্ট হবে না।
চিংড়ি শুটকি ঘরে আছে? কি ভালো।
200 গ্রামের দাম 195 টাকা, আর আমি 200 গ্রাম নিয়েছি 40 টাকা।
হ্যাঁ শোল মাছ। আমরা এখানে মেট্রোতে এলেই মাছের সেকশনটাই ঘুরবোই। আমি স্কিপ করে বেরিয়ে যাচ্ছিলাম, ও বললো কি গো ঘুরলে না?
বোয়াল
ঠিক আছে চলো। ও এখন আমাদের ডাল মাপা হচ্ছে।
কেজি 42 বাড়ি
আরো লাগে তো, গরমকালে তো লাগে।
কি আছে?
হ্যাঁ আর লাগলে নিয়ে নাও।
দাও তো 1 কেজি
না হয়ে গেছে, 1 কেজি আছে।
ইডলি ধোসা
হ্যাঁ বলছে আরো বেশি করে
বেশি করে নাও, নাও।
নষ্ট হয়ে যায়, পোকা ধরে।
বিরিয়ানির চাল নিচ্ছি আমরা এখন বন্ধুগণ। রিবা ব্র্যান্ড প্রমোশনও করে দিচ্ছি, ঠিক আছে। আবার আজুবা কোন দিকে চলে যাচ্ছে, কনফিউজড কোনটা নেবে। দাওয়াতে ইক্স নিতে বলছি।
আবার চালের মধ্যেও তো পাবো একটা।
হ্যাঁ ফেরেরো রোচার দেখছে, বললাম গিফট করবো, থাক বার্থডেতে গিফট করবো ওখান।
দেখো দেখো কোনটা কোনটা।
কয় টাকা বেশি?
এখানে চা পাতা দেখা হচ্ছে, আমরা খাস চা দেখছি, বাট আমরা খাই রেড লেভেল ন্যাচারাল কেয়ার।
না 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 না, খাসি, এতদিন খাসি খাওয়া যেত।
খাও খাস খাও। ও তা খাস খাই, আমি তো খাস খাইনি।
এটা কি? এটা এটা সব রকম, এটা কিন্তু একদম নর্মাল চা, ভালো চা, ভালো চা, নর্মাল চা, তোমার চা লাগবে।
ভালো না? তাই এটাই খেয়ে দেখি।
চা চা লাগবে।
আর এটা হচ্ছে তোমার মশলা টি টাইপের।
না ওটাই খেয়ে দেখি একটু। থাক এবার এটাই থাক। আজবার ইম্পর্টেন্ট জিনিস নিচ্ছে, ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম। বেশি হ্যান্ডসাম হয়ে গেলে আমি মুশকিলে পড়ে যাব।
একটা সানসিল্ক ব্ল্যাকের স্যাশেটা নেই।
নেই, আমি তো বি ব্লান্ট কিনবো, বি ব্লান্ট, বি ব্লান্ট কিনবো আমি। ট্রেসেমি আছে। এই যে আমি বি ব্লান্ট দেখতে এসেছি, কিন্তু সবাই আমাকে বলছে একটাতেই স্টে করো। লরিয়ালটাও ভালো,
তোমার যেটা পছন্দ তুমি সেটা
ভয় করছে আবার নিতে মনে মনে, সিরিয়াসলি মনে মনে নিতে ভয়ও করছে। চলো দেখি লরিয়াল দেখি। এই যে এবার আমরা বিল করাতে এসেছি।
আজুবা বিল করাচ্ছে। গাছগুলোও সুন্দর, অফারে দেখো 200 টাকায় সুন্দর।
দাঁড়াও দেখছি।
তাও আমাদের থেকে আজকে 2 টাকা বেশি নিয়েছে।
শুনতে পারলে? আজকে আমরা লাস্টে নেই, আমাদের পেছনে এখনো অনেকে আছে, অনেকের বাইক আছে। এখন বাজে হচ্ছে 10:30।
তো এ মাসে আমাদের একটু বেশি শপিং করতে হয়েছে, কারণ যেহেতু অনেক দিন ধরেই জিনিসপত্র বাড়ন্ত ছিল। তো এবার সব কিছু গোছানোর পালা, আর এই পেটিটা জোগাড় করেছি এই জিনিসগুলো গোছাবো বলে। আর সব থেকে বেশি লাভ হয়েছে এই গ্লাস সেটটা, যেটা 499 প্রাইস পেয়েছি অফারে 200-এ। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুল।